নমস্কার, কেমন আছো সকলে? Tamanna's vlogs চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজছে সকাল 6টার মতো, আর এখন থেকেই আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। তো এখানে দেখে বুঝতেই পারছো যে আজকে লোকেশনটা বাড়ি নয়, আজকে লোকেশনটা একটু অন্য কোথায়। ঠিকই ভেবেছো, আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তাই মা, আমি আর ভাই মিলে চলে গেছিলাম বর্ধমানের মোটা বাবার কাছে, অর্থাৎ বর্ধমানেশ্বরের কাছে। মোটামুটি এই এক বছর ধরে অপেক্ষা করছিলাম এই দিনটার জন্য। আর বিগত এই এক মাস ধরে ভাই আর আমি দুজনে মিলেই খেয়েছিলাম পুরোপুরিভাবে নিরামিষ। তো তার জন্য সেই অপেক্ষার অবসান করার জন্য একদম শ্রাবণ মাসের শেষ সোমবার আজকে তো জল ঢালতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এই সকাল 6টার সময় কি পরিমাণে লোকের ভিড় হয়েছে। আসলে ভিড় হবে নাটাই বা কেন বলো, কাটোয়া থেকে গঙ্গার জল নিয়ে এসে এখানে বাবার মাথায় এসে ঢালে। মোটামুটি তারা ধরো সারা রাত হেঁটে আসে। আর এই যে বাঁক দেখতে পাচ্ছ, এই বাঁকে করে জল নিয়ে আসছে। তা আর আমাদের সাথে কত মানুষ হাঁটছে। আর এখানের একটা ব্যবস্থাটা ভালো এই যে মেয়েদের জন্য হয় আলাদা লাইন আর ছেলেদের জন্য হয় আলাদা লাইন। আর যারা বাঁকে করে জল নিয়ে আসছে, মানে একদম যারা ধরো সারা রাত একদম জলটা বয়ে নিয়ে আসছে, তাদের জন্য হয় আবার আলাদা লাইন। তো তাদেরকে সাধারণ মানুষদের লাইনে দাঁড়াতে হয় না। তো এটাই এখানকার একটা সুবিধা। আর দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড়, চারিদিকে কত বাবার ভক্ত এখানে দাঁড়িয়ে আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো চলো দেখতে থাকো।
জল পায় না ওরা। ওই তো মামা কোথায় গেল কে জানে, মামা তোমাকে দিয়ে ওদিকে দেবে। এই না আসছি, দাঁড়াতে একবার আসছি।
সত্যি কথা বলতে গেলে সকালবেলায় ঠাকুরের হরিনাম শুনতে খুবই ভালো লাগে। আর এখানে যেদিকেই দেখছো প্রচুর বাবার ভক্ত একসাথে দাঁড়িয়ে ঠাকুরের নাম জপ করছে, আর সবারকার মুখে ঘুরছে ফিরছে একটাই কথা, হর হর মহাদেব। আর এখানে দেখতেই পাচ্ছ এখানে শ্রী শ্রী বাবা বর্ধমানেশ্বরের আবির্ভাব দিবস লেখা আছে। আর 25শে শ্রাবণ হচ্ছে বাবার আবির্ভাব দিবস। আর এই বছর 10ই আগস্ট পড়েছে। আর ওই যে দূরে যে ওই যে আটচালাটা দেখছিলে, ওই আটচালাটা ফুল দিয়ে সাজানো, তো ওইখানেই বাবা বসে আছে, বাবা স্বয়ং ওখানেই বিরাজমান হয়েছে।
আর এই জায়গাটা এখানে বিভিন্ন রকম দোকানপত্রও বসেছে, আর ওখানে ওই সাইডে প্যান্ডেলের মতো টাঙ্গিয়ে দিয়েছে। ধরো যেসব ভক্তরা সারা রাত ধরে বাবার জন্য জল বয়ে নিয়ে এসে বাবার মাথায় জল ঢালছে, তাদের জন্য ওটা বিশ্রামাগারের মতো করেছে, বিশ্রাম নিতে পারবে। আবার এক সাইডে রান্নাবান্নাও হচ্ছিলো, তোমাদেরকে সেই সাইডটাও আমি যেয়ে দেখাবো। আর এখন লাইনটা একটুখানি এগিয়ে এসছে। মোটামুটি যেহেতু প্রচুর মানুষের ভিড় হয়েছে, আমরা গেছিলাম ওই 6টা নাগাদ ধরো, তো আমাদের বাড়ি ফিরতে করতেও আবার 8:30 8:45 বেজে গেছিলো। আর তোমাদেরকে বলছিলাম না যে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, তো এই সাইডটা করে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে। দেখো কত রকমের হাঁড়ি কড়াই আছে, আর বিভিন্ন রকমের মানুষদের জন্য ভোগ হচ্ছে। মোটামুটি দুপুরবেলার পর এই ভোগগুলো বিতরণ করা হবে। আর ওই সাইডটাতে একটা বড় সিঁড়ির মতো করে দিয়েছে, তো এই সিঁড়ির ওপরে উঠে গিয়ে বাবার মাথায় জল দিতে হচ্ছে। বাবাকে ডাইরেক্ট এখন দর্শন করা যাচ্ছে, কিন্তু বাবার গায়ে ডাইরেক্ট জল ঢালা যাচ্ছে না, একটা পাইপ লাইনের মতো ব্যবস্থা করেছে। চলো তোমাদেরকে সেটা আমি দেখাই। ও যে দেখতে পাচ্ছ, ও যে দুটো স্টিলের বড় বড় পাইপ লাগিয়ে দিয়েছে, ওই ওপরে দেখতে পাচ্ছ কিছু মানুষের পাও দেখা যাচ্ছে। ওই পেছন দিক দিয়ে এসে ওই ওপরে উঠে একটা বড় পাড়া জায়গা রেখে দিয়েছে, তো সেইখানে এসে জল ঢাললে সেই পাইপ দিয়ে অটোমেটিক বাবার মাথায় এসে পড়ে যাচ্ছে। আজকে এই দিনটা দেখার জন্যই তো ঠিক কতগুলো মাসের অপেক্ষা, কতগুলো দিনের অপেক্ষা। আর আজকে এক মাস ধরে শুধু এটারই অপেক্ষা যে কবে শেষ সোমবার হবে আর বাবার মাথায় যেয়ে বাবার আবির্ভাব দিবসে বাবার মাথায় জল ঢালতে পারবো। তো সেই আজকে অপেক্ষার অবসান একদম কাছে, একদম আর একটুক্ষণ পরেই জল ঢালবো, তো সেটার আর অপেক্ষা তর সইছে না। আমি একটু লাইনের বাইরেই এসে দাঁড়িয়েছিলাম, মা লাইনে ছিল। মা বলল আমি একটু লাইনে দাঁড়িয়ে আছি, তুই যা বাবার কাছে গিয়ে বাবার কিছু ছবি আর ভিডিও করে নিয়ে আয়গা তোর ইউটিউবের জন্য। তো সেটার জন্যই আমি চলে এসেছি। আর তখন আমি একটু সামনের দিক থেকে ভিডিওটা করেছিলাম, আর এখন আমি একটু সাইডে চলে এসেছি। সাইড থেকে আসলে না পুরোপুরি শিবলিঙ্গটা দেখা যাচ্ছে আসলে। আর এখানে দেখতে পাচ্ছ বাবা ঠিক কতটা পরিমাণে স্ফীত। আর যেহেতু প্রচুর মানুষ জল ঢালতে এসছে তো, তাই প্রচুর পরিমাণে ভিড়ও হয়েছে। আর এখানে হরিনাম সংকীর্তনও হচ্ছিল মাঝখানটাতে। আর এই যে এই জায়গাটা যেখানে বলছিলাম যে ল্যাডারের মতো, এই জায়গাটা দিয়ে তোমাদেরকে ওপর দিকে উঠে যেতে হচ্ছে। আর এরপর আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি। আমি একটুক্ষণ লাইনের বাইরেই ছিলাম, তোমাদেরকে তো ভিডিওটা করে দেখাচ্ছিলাম, তাই জন্য একটু বাইরে গেছিলাম। আবার আমি লাইনে চলে এসেছি। আর এরপর লাইনটাতে এবার উঠে গিয়ে আমরা ওখানে ওই যে স্টিলের পর একটা কন্টেনারের মতো দেখছো, ওখানে জল ঢালতে হবে। তো চলো এরপর যেয়ে বাবার মাথায় খুব ভালোভাবে জলটা ঢেলে চলে আসি।
সাইডে আসুন, একটু সাইডে আসুন, একটু সাইডে আসুন, এই।
আগেই বললাম মন্দিরের চত্বরে মেলা বসেছে, আর এই জায়গা থেকে কিছু মানুষও চাইলে এই বাবার পুকুর, এটা এই বাবার পুকুরে চান করেও এখানে এসে জল ঢালতে পারে। তো এখানে দেখতেই পাচ্ছ কিছু মানুষজন এখানে এসেও চান টান করছে। আর এখানে এই যে দেখতেই পাচ্ছ মোটামুটি মেলা একদম প্রায় শেষের দিকে, এরপর বেরিয়ে যাব, কারণ আমাদের মোটামুটি পুজো দেওয়া হয়ে গেছে। ভাই তো খানিকক্ষণ আগেই চলে গেছিলো। আর এরপর আমি আর মাও বাড়ি ফিরে যাব। আর বাড়ি ফিরে যেহেতু আজকে বাবার বার করছি, তাই আজকে এক থালা পুরো ফল কেটে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো। আজকের মতো বাই, দেখা হচ্ছে কালকে।